বয়স যখন চোদ্দো থেকে ষোলো, ষোলো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশের মধ্যে রয়েছে, এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এমন হতে পারে যে আপনি এই সময়টা যদি খুব বেশি পরিশ্রম করেন, আপনার পরবর্তী জীবনটাই অনেক সহজ হয়ে যেতে পারে। আবার অনেকে এই সময়টাতে এন্টারটেইন করে, মজা করে। এই সময়টাতে আমরা অনেক ফ্রি থাকি। আমরা যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকেও বিলংস করি অথবা এমন মধ্যবিত্ত ধরা যায় যে আমি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত থেকে বিলংস করি, বাট এই সময়টাতে আমার বয়স যখন চোদ্দো, যখন আমার ষোলোই ধরা যায়, ষোলো আঠারো, এই সময়টাতে অনেকে যেটুকু হোক লাইফে স্পেস পায়, তো অতটা প্রেশার থাকে না। এই সময়টায় কোনো একটা স্কিল শেখার চেষ্টা করি, যেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, যে কোনো কিছু। আসলে যে কোনো কিছু শিখতে হবে যেটা আপনার বয়স ষোলো আঠারো, এই সময়টাতে আমরা আমাদের লাইফে অনেক ফ্রি একটা সময় পাই। আবার এমন হতে তেরো চোদ্দো বছর আমরা অনেকেই ছোটো থাকি, খুবই ছোটো থাকি এবং আমরা সব কিছু অতটা তাড়াতাড়িও নিজেকে আয়ত্ত করতে পারি না। বাট ষোলো আঠারো পনেরো এই বয়সটা থেকে আমরা অনেক কিছু বোঝা শুরু করি এবং এই সময়টা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ সময়। আমরা যারাই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবার থেকে বিলংস করি, এই সময়টাতে আমাদের উচিত আমরা অনেকটা সময় অনেক কিছু করার জন্য, যে পরবর্তীতে আমাদের বেঁচে থাকতে হলে আমাদের অনেক কিছু আর্ন করতে হয়, অনেক টাকা আর্ন করতে হয়, অনেক struggle করতে হয়। সো আমরা এই সময়টাতে যখন ফ্রি থাকি আমাদের উচিত কিছু একটা করা। এটা হতে পারে কোনো যে কোনো কিছু হতে পারে, কোনো একটা বিজনেস শেখা, কোনো একটা স্কিল শেখা, এটা অনলাইন অফলাইন যে কোনো কিছু হতে পারে। পরবর্তীতে আপনি আপনার পরিবারকে সাহায্য করতে পারেন, আর্থিকভাবে আপনার মা বাবাকে সাহায্য করতে পারেন, যেটা যেভাবে হোক না কেন। আপনি ক্লাস নাইনে পড়েন, টেনে পড়েন, যাই হোক না কেন, আপনার সময়গুলো আপনার বন্ধুদের সাথে নষ্ট না করে, অন্য কারোর জন্য নষ্ট না করে, মজা না করে আপনার যে কোনো কোনো ইনভেস্ট করতে পারেন, কোনো কিছু শিখতে পারেন, সেটা অনলাইন অফলাইন যে কোনো কিছু হোক না কেন, যেটা পরবর্তী দুই তিন বছর পর থেকে এবং আঠারো উনিশ বিশে চলে গেছেন, আপনাকে যেই অ্যামাউন্টই হোক না কেন সেটা আপনাকে তারা সেখান থেকে আপনি পাবেন। কারণ যখন যদি আপনি দেখুন আপনি আঠারো উনিশে চলে গেছেন তখন শিক্ষা শুরু করেন, হয়তো আপনার শিখতে আবার সময় লাগবে। কিন্তু এখন আপনি যখন ক্লাস নাইন টেন যে ক্লাসে পড়েন না কেন, আপনি অনেক কিছু বোঝা শিখে গেছেন। এখন আপনি যদি এখান থেকে পড়াশোনার পাশাপাশি অনলাইন অফলাইন যেখানে হোক না কেন যে আপনি সময় দেন, আপনার একটা টাইমের পর থেকে আপনি যাই হোক আর্ন করতে পারবেন, পরিবারকে সাহায্য করতে পারবেন। যখনই আপনি মানুষের সাথে মিশবেন, তাদের সাথে কথা বলবেন, আপনার কাছে টাকা আসবে, আপনি আর্ন করা শুরু করবেন, আপনি ম্যাচিউর হওয়া শুরু করবেন, আপনি লাইফের স্বাদটা বুঝতে শুরু করবেন। আসলে টাকা আর্ন করতে মানুষের কতটা কষ্ট হয়ে থাকে, লাইফটা আমাদের জন্য কেমন, তাদের জন্য কেমন এবং অন্যদের জন্য কেমন, সবার জন্য লাইফটা এক নয়। তাই সময় যখন রয়েছে বসে আমাদের কিছু শেখা উচিত, কিছু করা উচিত। কারণ এখন আমাদের কাছে অনেক সময় রয়েছে, সময়ের সাথে সাথে আমাদের প্রেশার আসবে, আরও চাপ আসবে। তাই এখন আমাদের অনেক সময় রয়েছে, যে কোনো কিছু হতে পারে। আপনি ক্লাস নাইন টেন যেখানে যাই করেন না কেন, আপনি যদি এমন কোথাও থেকে বিলংস করেন, আপনার উচিত কিছু হলেও একটা শেখা। পরবর্তী এটার থেকে আপনি দাঁড়িয়ে উঠতে পারবেন, আপনার পরবর্তী জীবনটা সহজ করে তুলবে। সে যে কোনো কিছু হতে পারে। আপনি তাহলে ইংরেজি শিখতে পারেন, আপনি যদি ইংরেজি জেনে থাকেন তাহলে পরবর্তীতে আপনি যদি কোনো স্কিল জানেন, অনেকে রয়েছে অনেক স্কিল জানে, অনেক তারা যে কোনো কিছু করতে পারে, বাট ভালো ইংরেজি জানে না, তাদের স্পেসিফিক সেই দক্ষতা থাকার পরে ইংরেজি না জানার কারণে তারা পিছিয়ে পড়ে, অনেকে তাদেরকে সারপ্রাইজ করে চলে যায়। আপনি যদি ইংরেজি জেনে শিখতে, ইংরেজি প্র্যাকটিস যে কোনো কিছু হোক আপনি শিখুন, আপনার কাছে সময় রয়েছে। যখন কিছু বছর পর আপনার সময় থাকবে না কোনো শেখার মতো, তখন শুধু আর্নিং ফোকাস করতে হবে, কেন আমি কিছু শিখে নাই, তখন মনে হবে। এখন আপনার কাছে অনেক সময় রয়েছে, যাই হোক আপনি শিখে রাখুন, যেটা আপনি পরবর্তী আর্ন করতে পারছেন, যে কোনো কিছু হতে পারে। তাই সময় এখন অনেক রয়েছে, শেখা শুরু করছে, যেটাই হোক না কেন, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা যাই হোক না কেন, ইংরেজি হতে পারে, সেটা যে কোনো স্কিল হতে পারে, অনলাইন অফলাইন যে কোনো কিছু, নিজে থেকে রিসার্চ করবেন আপনার কোথায় ইন্টারেস্ট রয়েছে, কোনটা আপনার প্যাশন এবং কোনটা থেকে আপনি ক্যারিয়ার দাঁড় করতে চান। অনেক অনেক সময় দিবেন, এটা পড়াশোনায় আপনি করতে হবে এমন কিছু নয়, যেটা আপনার প্যাশন, আপনার যেটা করতে ভালো লাগে সেটার প্রতি আপনি সময় দিবেন। এবং এখন সময় রয়েছে আপনার, কি আমাদের এখনই কিছু করা উচিত। ধন্যবাদ।